আমাদের এবারের বিষয় BCS preliminary র Mental Ability. Mental অ্যাবিলিটিতে পনেরো নম্বর থাকে। এই পনেরো নম্বর অনেকটা ম্যাথসের মতো, যদিও পুরোপুরি এক্স্যাক্টলি ম্যাথস বলা যাবে না। সো এখানে যে ছয়টা টাইপের কোয়েশ্চেন থাকে সেটা হচ্ছে verbal reasoning, problem solving, spelling and language, mechanical reasoning, space relation and numeric ability. এই জিনিসগুলো দ্বারা কি বোঝায়? অনেক বড় বড় টার্মস, কিন্তু আসলে এই জিনিসগুলো কিন্তু খুব সহজ। আমরা দুটা প্রশ্ন দেখলে ইজিলি বুঝতে পারবো। এবং এখানে একটা কোয়েশ্চেন আছে, নিচের চিত্রে কয়টি আয়তক্ষেত্র বর্গক্ষেত্র আছে? একটা বর্গক্ষেত্রের মধ্যে দুইটা দাগ দিয়ে আরও চারটা ছোট ছোট বর্গক্ষেত্র করা হয়েছে। এবং এখানে যে অপশনগুলো আছে, কতে দুই ও চার, খতে চার ও পাঁচ, গতে দুই ও পাঁচ এবং ঘতে পাঁচ ও তিন। তো তোমাকে এখন হিসাব করতে হবে এখানে যে চারটা প্লাস একটা পাঁচটা বর্গক্ষেত্র এবং ভিতরে আমরা যদি দেখি আরও চারটা এইভাবে আয়তক্ষেত্র আছে। তো এটা একটা কোয়েশ্চেন। তো এটা তোমার পুরাটাই প্র্যাকটিসের উপরে। সেকেন্ড যদি আমরা আরেকটা কোয়েশ্চেন এখানে দেখি, যেখানে বলা হয়েছে which man is the tallest. এটার জন্য আমাকে চারটা কন্ডিশন দেওয়া আছে। অপশনে আমাদের এখানে কন্ডিশন যেগুলো আছে দেখি আমরা, বলা হয়েছে A is small smaller than B, B is smaller than C, C is smaller than D এবং D is taller than A. এই যে চারটা অপশন আছে, এখান থেকে এখন তোমাকে বলতে হবে এ বি সি ডির মধ্যে কে সবচেয়ে বড়। তো জিনিসটা অনেকটা পাজলের মতো। সো মোটামুটি কোয়েশ্চেনগুলো এই টাইপের থাকে। সো এটার জন্য আসলে যেটা দরকার তোমার, তুমি কত ইজিলি এবং কত তাড়াতাড়ি এই প্রবলেমগুলো সলভ করতে পারো এটা ডিপেন্ড করছে তোমার আন্ডারস্ট্যান্ডিং, তোমার ব্রেনের অ্যাবিলিটি এবং তোমার প্র্যাকটিসের উপরে। সো what I suggest, এই পার্টটায় ভালো করার জন্য যে কোনো একটা বই থেকে বারবার শুধু সলভ করতে থাকো, সলভ করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, দেখবা এখানে পনেরোতে পনেরো তোমরা ইজিলি পাবে।